তখন তার গোবর হঠাৎ ছনাই পরিণত হয় বাবা যাও আমাদের লালি জাদুর গরু অনেক দিন আগের কথা এক গ্রামে মিনা নামের একটি মিষ্টি মেয়ে বসবাস করত মিনা যখন অনেক ছোট ছিল তখনই মিনার মা মারা যায় মিনা তার বাবার সাথে একাই বসবাস করে কিন্তু বাড়িতে মিনার মা না থাকায় মিনা সব সময় মন খারাপ করত একদিন মিনা এসে তার বাবাকে বলে বাবা বাবা তুমি আমাকে হয় নতুন মা এনে দাও নয়তো তুমি আমাকে একটা গরু কিনে দাও পাশের বাড়ির কাকিমারও একটা গরু আছে আমার অনেক ইচ্ছা বাবা আমাকে একটা গরু কিনে দাও মিনার বাবা মিসকে শিয়াল চিন্তা করে মিসকে শিয়াল যদি আবার বিয়ে করে তাহলে মিসকে বউ মিনাকে নাও ভালোবাসতে পারে তাই মিসকেশিয়াল আর বিয়ে না করার সিদ্ধান্ত নেয় তাই মিসকেশিয়াল বাজার থেকে একটি সুন্দর গরু কিনে নিয়ে আসে মিনা মা এই নাও তোমার গরু এখন থেকে এই গরুই তোমার খেলার সাথী হবে মিনা গরুটা পেয়ে ভীষণ খুশি হয় আর মিনা গরুটার নাম রাখে লালু মিনা লালুকে অনেক ভালোবাসত মিনা লালুর অনেক যত্ন নিত মিনা নিজের হাতে ঘাস কেটে এনে লালুকে খাওয়াতো আবার মিনা লালুকে মাঠেও নিয়ে যেত এবং লালুর সাথে খেলাও করত। আর এভাবেই সময় কাটতে থাকে কিন্তু মিনা মিনা যখন স্কুলে যেত বা বাসায় না থাকতো তখন লালু পুরো গ্রাম ঘুরে থাকত আর মানুষের বাড়িতে গোবর ফেলে নষ্ট করে আসত আর একদিন লালু চলে যায় জমিদার বাড়িতে আর লালু জমিদার বাড়ির বাগানটা গোবর দিয়ে নষ্ট করে ফেলে এটা দেখে বউ বাঘিনী অনেক রেগে যায় আর লালুকে লাঠি দিয়ে ভীষণ মারতে থাকে মারের চোটে লালু চিৎকার করতে শুরু করে লালুর চিৎকার শুনে রীনা সেখানে চলে আসে আরে আরে বাঘিনী কাকিমা আপনি আমার গরুটাকে এভাবে মারছেন কেন আপনি আমার লালুকে ছেড়ে দিন বাঘিনী কাকিমা আমি কথা দিচ্ছি বাঘিনী কাকিমা লালু আপনাকে আর কখনো বিরক্ত করবে না আপনি ছেড়ে দিন কাকিমা আমার লালুকে আমি দরকার হয় নিজে আপনার বাগান পরিষ্কার করে দিব আমি তো স্কুলে গিয়েছিলাম তাই লালু এসব করেছে আমি কথা দিচ্ছি বাঘিনী কাকিমা লালু আর এরকম করবে না এরকম আর কখনো হবে না কাকিমা মিনার এমন আকুতি মিনতিতে জমিদারের বউ বাঘিনী লালুকে ছেড়ে দেয় তারপর মিনা জমিদারের বাগানের সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে লালুকে নিয়ে বাড়ি চলে এলো তারপর মিনা লালুকে একটা ঘরের মধ্যে বন্দি করে দিল আর এভাবেই সময় কাটতে থাকে আর একদিন শহর থেকে একটি চিঠি আসে মিনার নামে বাবা ও বাবা এই যে দেখো শহর থেকে চিঠি এসেছে আমাদের যে পিঙ্কি আপু আছে না পিঙ্কি আপুর না বিয়ে পিঙ্কি আপু আমাদের যেতে বলেছে দুই দিন ওখানেই থাকতে হবে চলো চলো বাবা আমরা পিঙ্কি আপুর বিয়েতে ঢাকায় যাব। তারপর মিনা তার বড় আপুর বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে আর এদিকে লালু বাড়িতে একাই থাকবে এটা ভেবে মিনার ভীষণ চিন্তা হতে লাগলো মিনা লালুর কাছে গিয়ে বলে এই যে লালু আমি দুই দিনের জন্য শহরে যাচ্ছি আমার কাকা তো বোনের বিয়ে তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না লালু এই দেখ আমি তোকে দুই খাঁচা ভর্তি ঘাস কেটে দিয়ে গিয়েছি তুই এগুলিই খাবি কোথাও যাস না কিন্তু মিনা তার বাবাকে নিয়ে বেরিয়ে পড়ে আর এই দিকে একদিন যেতে না যেতে লালু ঘর থেকে বেরিয়ে পড়ে লালু গোয়াল ঘর থেকে বের হয়ে পুরো গ্রাম করতে শুরু করে গ্রামের প্রত্যেকের বাড়ি ঘুরে ঘুরে লালু গোবর দিয়ে নষ্ট করে ফেলে অবশেষে লালু জমিদার বাড়িতে ঢুকে পড়ে আর জমিদার বাড়ির পুরো বাড়ি ঘর গোবর দিয়ে নোংরা করে ফেলে জমিদারের বউ খাটেই ঘুমাচ্ছিল আর লালু গিয়ে জমিদারের বউর মুখের উপর গোবর ফেলে নোংরা করে দেয় এসব দেখে জমিদারের বউ ভীষণ রেগে যায় আর জমিদারের বউ রেগে লালুকে ভীষণ মারতে থাকে তোর এত বড় সাহস ওই দিন তোকে আমি ছেড়ে দিয়েছিলাম আর তুই আজ না আমার মুখের উপর গোবর ফেলেছিস তোকে আজ আমি মেরেই ফেলবো জমিদারের বউ লালুকে অনেক মারতে থাকে পরের দিন মিনা গোয়াল ঘরে এসে লালুকে দেখতে না পেয়ে এদিক ওদিক খুঁজতে লাগে আরে মিনা তুই কি তোর গরুকে খুঁজে বেড়াচ্ছিস তোর গরু তো মরে গেছে তোর গরু নাকি জমিদার বাড়িতে গিয়ে জমিদারের বউয়ের মুখের উপর গোবর ফেলে দিয়েছিল জমিদারের বউ লালুকে মারতে মারতে মেরেই ফেলেছে এটা শুনে মিনা চিৎকার করে কাঁদতে শুরু করে এরপর মিনা তার বাবাকে নিয়ে জমিদার বাড়িতে চলে আসে আর জমিদার সাহেবকে ডেকে বলে জমিদার কাকু জমিদার কাকু আপনারা এরকম কেন করলেন আপনারা আমার লালুকে প্রাণী মেরে ফেললেন ওকে অন্য কোনো শাস্তি দিতে পারতেন অবলা একটা প্রাণী এভাবে ওকে মারলেন কেন আমি দরকার হলে গ্রাম পঞ্চায়েতের কাছে যাব আমি এর বিচার চাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমার বউ রাত করে একটু বেশি মেরেছিল তোদের গরুকে তাই তোদের গরু মরে গেছে কোনো ব্যাপার না আমাদের গোয়াল ঘরে একটা গরু আছে সেই গরুটাকে নিয়ে লালন পালন করো আর ব্যাপারটা এদিকেই শেষ করো এরপর মিনা গোয়াল ঘরে গিয়ে একটা রোগা গরু দেখতে পায় আর মিনা ঠিক করে মিনা এই গরুটাকেই নিয়ে যাবে আর এই গরুটার অনেক যত্ন করবে মিনা এই গরুটাকে বাড়ি নিয়ে আসে আর বাড়ি এনে মিনা গরুটার অনেক যত্ন নিতে লাগলো আর মিনা গরুটার নাম রাখে লালি গরুটা প্রথমে রোগাসোগা থাকলেও মিনার যত্নে এবং তরতাজা ঘাসে গরুটা অনেক মোটা তাজা হয়ে যায় একদিন মিনা লালুর সাথে খেলা করছিল আর মিনা হঠাৎ দেখল লালু যখন গোবর খেয়েছে সেই গোবর সোনায় পরিণত হয়ে যায় বাবা বাবা দেখে যাও আমাদের এই লালু যাদুর গরু দেখো আমাদের লালি কেমন সোনার গোবর দিচ্ছে মিনার বাবা মিসকেশিয়াল দেখে এগুলি সত্যি সত্যি সোনার গোবর তারপর তারা বাবা ও মেয়ে মিলে সেই সোনার গোবর বিক্রি করতে থাকে আর তারা সেই সোনার গোবর বিক্রি করে অল্প দিনে অনেক ধনী হয়ে যায় আর তারা নিজেদের জন্য একটি বড় বাড়ি তৈরি করে ফেলে আর এই সব কিছু যখন জমিদারের বউ জানতে পারে আর তখনই জমিদারের বউ জমিদারকে নিয়ে মিনাদের বাড়িতে চলে আসে আমি শুনেছি আমাদের বাড়ি থেকে নিয়ে আসা গরু নাকি সোনার গোবর দেয় আর সেই গোবর বিক্রি করে তোমরা নাকি এত ধনী হয়েছ তোমরা আমাদের গরু আমাদের ফিরিয়ে দাও আর তোমরা আমাদের কাছ থেকে অন্য একটা গরু নাও এটা কি করে হবে জমিদার কাকি আপনারাই তো বলেছেন আর এই গরুটাকে আপনারা আমাকে দিয়ে দিয়েছেন তাহলে আমি এই গরুটাকে আপনাদেরকে কেন দিব কাকিমা আমি আমার এই গরু আপনাদের দিব না আমি এই গরুটাকে লালন পালন করেছি আমি এই গরুটাকে ভালো ভালো খাইয়েছি তাই তো এই গরুটা এতটা পুষ্ট হয়েছে আর এখন সোনার গোবর দিচ্ছে আর এখন এটা আমাদের গরু আমাদের গরু আমি আপনাদেরকে দিব কেন শোনো মিনা আমি তোমার সাথে কোনো তর্ক করতে আসিনি এই গরু আমার ছিল আমারই থাকবে আমি হলাম জমিদারের বউ আমার উপর কথা বলার সাহস এই গ্রামে নেই আর এখন আমি আমার গরুটাকে নিয়ে যাচ্ছি আর এই কথা বলে জমিদারের বউ লালিকে নিয়ে চলে যায় আর এই দিকে জমিদারের বউ লালিকে বাড়িতে নিয়ে গিয়ে তাকে গোবর দিতে বলে আর লালি সোনার গোবর না দিয়ে গন্ধযুক্ত গোবর দিয়ে পুরো ঘর নোংরা করে ফেলে আর এতটাই নষ্ট করে যে সেই গোবরের মধ্যে আসার খেয়ে পরে জমিদারের বউ ও জমিদার মাথা ফেটে সেখানেই মারা যায় আর অন্যদিকে লালি আবারও মিনার কাছে ফিরে যায় আর লালিকে কে ফিরে পেয়ে মিনা অনেক খুশি হয় আর এরপর থেকে লালি মিনার কাছেই থাকে আর মিনা লালির দেওয়া সোনার গোবর বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো